কি হলো, মন খারাপ করে বসে আছো কেন?
এক বন্ধুর থেকে 20,000 টাকা নিয়েছিলাম, আজকেই দিতে হবে।
এত টাকা আজকের মধ্যেই?
আরে বৌমা, আমি তো আছি, দেখ তোর ফোনে পাঠিয়ে দিয়েছি।
কিন্তু মা, আপনি এত টাকা।
তুমি আম খাও, আটি গুনার দরকার নেই।
ও আইফোন 17 নিলা? বাহ, খুব ভালো।
দিদি, এই দিদি।
বল।
আচ্ছা, শাশুড়ি মা এত টাকা কোথা থেকে পায় বলতো?
জানি না, তবে শুধু শাশুড়ি না, ননদিনীও। এই তো বললো আইফোন 17 নিয়েছে।
এই শাশুড়ি প্রত্যেকদিন কোথায় যায় রে? চল তো দেখি।
এই শাশুড়ি আবার ইন্টু পিন্টু করছে না তো?
চল আজকে হাতে নাতে ধরবো। ঠিক বলেছিস।
মা, তোমার এত দেরি হলো কেন?
সবাইকে লুকিয়ে তারপর তো আসতে হবে নাকি? দে আমার জিনিসপত্রগুলো দে।
মা, আপনি রাস্তায় এসে এইসব কাজ করেন?
কিসের অভাব রেখেছিল আপনার ছেলেরা?
ওরা মাসে কত মাইনা পায়?
মাসে 12-13 হাজার।
আমরা দুজনা দিনে 20,000 টাকা কামাই।